ইতিহাসে সবচাইতে বড় একটা সংশোধনী। এই সংশোধনী মামলা হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। হাইকোর্ট ডিভিশন কিছু বাদ করেছেন আর বাকিটা রেখে দিয়েছেন। এই হাইকোর্ট ডিভিশনের আদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। আমরা হলাম ইন্টারভেনার অ্যাপ্লিক্যান্ট। সব কিছুকে বিবেচনা করে আজকে লিভ গ্রান্ট করেছেন। মূল গ্রাউন্ড ছিল এক নম্বর কথা যে হাইকোর্ট ডিভিশন তত্ত্বাবধায়ক সরকারকে বহাল করেছেন ঠিকই, কিন্তু তার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য যে সমস্ত অনুচ্ছেদ আছে ওই অনুচ্ছেদকে আর বাতিল ঘোষণা করেন নাই। ফলে দেখা গেছে সংবিধানের মধ্যে কন্ট্রাডিকশন রয়ে গেছে। যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ফেরতের সঙ্গে আরও যে সমস্ত অনুচ্ছেদে একই ধরনের কাছাকাছি বিধান আছে ওগুলো যদি রেস্টোর করা না হয়, ফেরত আনা না হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের বিধান পরিপূর্ণভাবে কার্যকর করা সম্ভব না। এটি ছিল একটা কথা। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, অর্থাৎ সংগঠন করার যে অধিকার, এই অধিকারকে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একেবারে বিলীন করে দেওয়া হয়েছে। তার উপরেও গ্রাউন্ড নিয়েছি আমরা। আরেকটি ইম্পর্টেন্ট কথা হলো এখানে যে পঞ্চদশ সংশোধনীর ভিত্তিতে একটা অথরিটারিয়ান সিস্টেমকে চালু করা হয়েছে, যাকে বাংলায় বলে একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা। এই একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার বিরুদ্ধে আরও যে যে বিধান আছে সবগুলোকেই আমরা সুপ্রিম কোর্টের সামনে উপস্থাপন করেছি। সুপ্রিম কোর্ট এগুলোকে বিবেচনা করে প্রাথমিক গ্রাউন্ড পেয়েছেন, এই জন্যই লিভ গ্রান্ট করেছেন। আর লিভ শুনানি হওয়ার পর লিভ যখন রেডি হয়ে আসবে তখন আপিলে রূপান্তরিত হবে, ওই আপিলটা পরিপূর্ণভাবে শুনানি অনুষ্ঠিত হবে।
এখানে একটা বিষয় দাঁড়াচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা রায় আছে 20 মে, এটা হলো পঞ্চদশ সংশোধনী, এটাও তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা এখানে আছে। এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা, কারণ হলো যে এটা যদি শুনানি শেষ না হয় তার আগেই ওইটা যদি আবার রিভাইভ করে দেয়, এক্ষেত্রে কোনো কনফ্লিক্ট হবে কিনা?
ওইভাবে কনফ্লিক্ট হবে না, তবে সবচেয়ে বেস্ট হয়তো সবগুলো একসাথে নিষ্পত্তি করতে পারলে, তাহলে কোহিয়ারেন্স যেটাকে বলে, অর্থাৎ একটার সাথে আরেকটার কোনো কন্ট্রাডিকশন যেন তৈরি না হয়, এটা নিশ্চিত করা যেত। যেমন ধরুন ফর এক্সাম্পল 20 তারিখে যে রায় হবে, ওই রায়ে যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, তাহলে ফেরত আসবে যে পদ্ধতি।